ওয়ান অফ দার পরে নাউন প্লুরাল হয় কিন্তু ভার্বটা সিঙ্গুলার হয়, এটা মনে রাখতে হবে। কিন্তু ডিগ্রির পরিবর্তন যাদের ঝামেলা লাগতেছে, আশা করি এই আজকের এই ভিডিওটা যদি তুমি দেখো তোমাদের অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে ডিগ্রি সম্পর্কে। কিন্তু আমি আজকে ডিগ্রির ক্লাসে হচ্ছে তিন নাম্বার ক্লাসে, এর আগে অর্থাৎ আমি দুইটা ক্লাস করে ফেলছি। তোমাদের উচিত হবে ডিগ্রি সম্পর্কে যে আমি তিনটা বা চারটা ক্লাস করাবো, সম্পূর্ণ ক্লাসগুলো সবগুলা ক্লাস তোমাকে ভালোভাবে করা, তাইলে তুমি বুঝতে পারবা ডিগ্রিটা। তো আমরা ডিগ্রি পরিবর্তনে দুইটা ক্লাস করছি, আজকে হচ্ছে ডিগ্রি পরিবর্তনের তিন নাম্বার ক্লাস। আমরা এই জিনিসগুলো দেখছিলাম, ডিগ্রি তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তারপর হচ্ছে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ চিনার উপায় দেখলাম, সিলেবল পড়লাম চার প্রকার, মনো, ড্রাই, ট্রাই, পলিসিলেবল। তারপর হচ্ছে কিভাবে আমরা ইয়ার যোগ করব, ইএসটি যোগ করব, মোর আনবো নাকি আই ইয়ার আনবো, এটা আমরা দেখাইছি। আর তারপর হচ্ছে টাইপ ওয়ান নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনা হচ্ছে আমাদের টাইপ টু, অর্থাৎ প্লুরাল নাউন যুক্ত ডিগ্রিকে আমরা কিভাবে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ করব। পজিটিভ ডিগ্রি যদি করতে চাই আমরা, খেয়াল করো টাইপ ওয়ানে Singular Noun থাকার কারণে শুরুতে আনছি হচ্ছে নো আদার, বাট এখন যখন প্লুরাল নাউন হয়ে যাবে তখন আমাদেরকে কিন্তু আনতে হবে ভেরি ফিউ প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। এখানে কোনো পরিবর্তন হবে না স্ট্রাকচারের, জাস্ট এখানে শুধু নাউনগুলো প্লুরাল হবে, ভার্বটা প্লুরাল হবে, মাঝখানে এস, তারপর হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ প্লাস এস, শেষে সাবজেক্ট। প্রথম স্ট্রাকচারটা মুখস্থ করছো মানে তোমার ডিগ্রি পরিবর্তন স্ট্রাকচার মুখস্থ হয়ে গেছে। জাস্ট প্লুরাল নাউন হলে শুধু এখানে কি আনবা, ভেরি ফিউ আনবা, শেষে নাউন অথবা যেটা থাকবে সেটা প্লুরাল করবা। কম্পারেটিভ ডিগ্রি যদি করতে চাও, আগের নিয়মে সব ঠিকঠাক থাকবে, subject plus verb comparative adjective আনবা, শুধু দেন এনি আদারের পরিবর্তে আনবা হচ্ছে দেন মোস্ট আদার, তারপরে অবজেক্ট অথবা এক্সটেনশন। আর সুপারলেটিভ যদি করতে চাও, আগের নিয়ম শুরুতে সাবজেক্ট প্লাস ভার্ব, কিন্তু ভার্বটা হবে সিঙ্গুলার, সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় ভার্বটা সিঙ্গুলার, জাস্ট খেয়াল রাখবা। কিন্তু স্পেশালি মনে রাখতে হবে বাক্যের মধ্যে যদি ওয়ান অফ the থাকে, ওয়ান অফ the থাকলে কিন্তু আমরা ভার্বটা সিঙ্গুলারে ব্যবহার করতে হয়। শেষে হচ্ছে পজিটিভ সুপারলেটিভ অ্যাডজেক্টিভ আনবো, অবজেক্ট অথবা এক্সটেনশন। নাউন থাকলে নাউনটা প্লুরাল হবে, ওয়ান অফ দার পরে নাউন প্লুরাল হয় কিন্তু ভার্বটা সিঙ্গুলার হয়, এটা মনে রাখতে হবে। কিন্তু আমরা টাইপ টু এর কিছু পরিবর্তন দেখব। টাইপ টু এর কিছু পরিবর্তন দেখলে আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাবা। এখানে টাইপ টু তে তিনটা এক্সাম্পল আছে যেটা আমরা সবগুলাই কাভার হয়ে যায়, তোমরা জানো। টাইপ টু, এই যে type two, very few cricket teams in the world are as unpredictable as Pakistan. খেয়াল করো এখানে আমাদের কি আছে, এখানে কিন্তু আমরা পাইলাম হইছে ভেরি ফিউ। শুরুতে কি পাইলাম? ভেরি ফিউ পাইলাম। তো ভেরি ফিউ যদি পাই, আমরা এটাকে কম্পারেটিভ করার জন্য শুরুতে সাবজেক্ট আনি, তাহলে এখানে সাবজেক্ট হইছে পজিটিভ ডিগ্রির শেষে সাবজেক্ট থাকে, তাহলে পাকিস্তান, সাবজেক্ট বানালাম পাকিস্তান। তারপর হচ্ছে ভার্ব is, এই যে এখানে খেয়াল করো পাকিস্তান শব্দটা হচ্ছে সিঙ্গুলার, তাহলে আমরা ভার্বটাও সিঙ্গুলার নিতে হবে, আর থাকা সত্ত্বেও এখানে আর নিতে পারবো না, তাহলে ইজ। যেহেতু এখানে বলা আছে আনপ্রেডিক্টেবল, অনেকবার উচ্চারণ করতে পারতেছি, তার মানে কম্পারেটিভ করার জন্য সামনে মোর, তাহলে মোর আনপ্রেডিক্টেবল। আগে আনতাম দেন এনি আদার, কিন্তু এখন আনতে হবে দেন মোস্ট আদার, তাহলে than most other cricket teams in the world. তো এটা হয়ে গেল তোমার কম্পারেটিভ ডিগ্রি টাইপ টু এর। সুপারলেটিভ ডিগ্রি যখন করবা শুরুতে সাবজেক্ট আসবে, তো আমরা লিখলাম পাকিস্তান ইজ, তারপর আনতে হবে ওয়ান অফ the, তাহলে আমরা আনলাম ওয়ান অফ the. যেহেতু আনপ্রেডিক্টেবল এটা হচ্ছে মনোসিলেবল না, সুপারলেটিভ করার জন্য আমরা শুরুতে মোস্ট আনবো, তো আনলাম মোস্ট। তারপরে আমাদেরকে লিখতে হবে যে সুপারলেটিভ অ্যাডজেক্টিভ, তাহলে আমরা লিখলাম হচ্ছে আনপ্রেডিক্টেবল টিম, আনপ্রেডিক্টেবল, তারপরে অবজেক্ট অথবা extension cricket teams in the world. আশা করি বুঝতে পারছো। দুই নাম্বার এক্সাম্পলে যদি যাই, এখানে লেখা আছে anger is one of the most inhuman vices. তো খেয়াল করো এই বাক্যের মধ্যে কি আছে, ওয়ান অফ the আছে, তাহলে তুমি কিন্তু জানো এটা কিন্তু টাইপ টু, তুমি এখন পজিটিভ করলে কিন্তু নো আদার আনতে পারবে না, তুমি অবশ্যই ভেরি ফিউ আনতে হবে। তো তুমি লিখবা ভেরি ফিউ, তারপর হচ্ছে অবজেক্ট অথবা এক্সটেনশন, এই যে ভাইসেস, তাহলে ভেরি ফিউ ভাইসেস, যেহেতু প্লুরাল আমরা জানি ভেরি ফিউর পরে নাউনটাও প্লুরাল হয় ভার্বটাও প্লুরাল নিতে হবে। তো এখানে কিন্তু দেখো ইজটা হইছে সিঙ্গুলার, কিন্তু আমরা এখানে সিঙ্গুলার ভার্ব নিতে পারবো না, ভেরি ফিউর পরে নাউন প্লুরাল ভার্ব প্লুরাল, এই কারণে আর হইল। প্রেজেন্ট টেন্স এই কারণে আর আসছে, পাস্ট টেন্স হলে অবশ্যই ওয়াজ থাকলে ওয়ার আনতাম। তাহলে পজিটিভ ডিগ্রি এস থাকবে, দুইটা এস এর মাঝখানে হচ্ছে পজিটিভ ডিগ্রিটা লিখতে হবে, তাহলে ইনহিউম্যান, যেহেতু এখানে মোস্ট আছে মোস্টটা বাদ দিয়ে দিল। তারপরে সাবজেক্ট অ্যাঙ্গার, এটাকে যখন আমরা কম্পারেটিভ করব সাবজেক্ট শুরুতে আসবে, তাহলে anger is subject plus verb, inhuman অনেকবার উচ্চারণ করতে পারতেছি কম্পারেটিভ করার জন্য, তাহলে আমরা মোর আনবো, তারপর হচ্ছে দেন মোস্ট আদার ভাইসেস। তো আশা করি বুঝতে পারছো। আরেকটা এক্সাম্পল করলে আমাদের টাইপ টু এর ক্লাসটা শেষ হয়ে যাবে। এখানে লেখা আছে দেখো, she is more beautiful than most other students in the school. এটাকে আমরা পজিটিভ যদি করি শুরুতে ভেরি ফিউ আনতে হবে, ভেরি ফিউটা আসে নাই, দুঃখিত, ভেরি ফিউ আনতে হবে। তারপরে নাউন যেটা থাকবে সেটা প্লুরাল হবে। তাহলে স্টুডেন্ট থেকে আমাদের কিন্তু স্টুডেন্টস আনলাম, এই যে এখানে স্টুডেন্টস, ভেরি ফিউ স্টুডেন্টস। তারপরে extension in the class, in the class. তারপর হচ্ছে আমরা জানি ভেরি ফিউর পরে ভার্বটা প্লুরাল হয় স্টুডেন্টস থাকার কারণে, তাহলে আমরা এখানে আর লিখবো। তাহলে আর মাঝখানে এই যে এজ, এজ এর মাঝখানে বিউটিফুল, তাহলে পজিটিভ যেহেতু করতেছি মোর বাদ দিয়ে দিলে হবে, তাহলে বিউটিফুল এজ she শেষে সাবজেক্ট। আর হচ্ছে যখন এটাকে সুপারলেটিভ ডিগ্রি করব তখন শুরুতে সাবজেক্ট প্লাস ভার্ব, তাহলে she is. তারপরে আনতে হবে, আগে আনতাম টাইপ ওয়ানে দা, কিন্তু এখন যেহেতু টাইপ টু করতেছি তাহলে আমাদেরকে আনতে হবে ওয়ান অফ the, তাহলে আমরা লিখলাম ওয়ান অফ the. তারপর হচ্ছে সুপারলেটিভ ডিগ্রির পূর্বে আমরা মোস্ট আনি যখন এটা মাল পলিসিলেবল হয়, ডাইসিলেবল হয়, ট্রাইসিলেবল হয়। বিউটিফুল অনেকবার উচ্চারণ করা যায়, এখানে আমরা এখানে সুপারলেটিভ করার জন্য সামনে মোস্ট আনছি, শেষে হচ্ছে বিউটিফুল, আর তারপর হচ্ছে এক্সটেনশন অংশ স্টুডেন্টস ইন the school হবে, সিটি হবে না, স্কুল। তো এই ক্লাসের মধ্যে দিয়ে আমাদের এর এক্সাম্পলটার মাধ্যমে আমাদের টাইপ টু এর আলোচনা শেষ হইলো ডিগ্রির। এ পর্যন্ত আমি ডিগ্রি তিনটা ক্লাস নিছি, আর ছোট ছোট ভাগে আমি ক্লাসগুলো করানোর চেষ্টা করছি যাতে সকলের বুঝতে সহজ হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ফেসবুক থেকে ক্লাস করলে ফেসবুক পেজটা ফলো করবা অথবা ভিডিওগুলো শেয়ার করবা, কারণ হচ্ছে তোমার একটা শেয়ার অথবা সাবস্ক্রাইব আমি অনুপ্রাণিত হব। তো আমরা আরেকটা ক্লাস করব ডিগ্রির ব্যতিক্রম নিয়ে, ব্যতিক্রম কোন কোন জায়গায় ব্যতিক্রম আমরা নিয়ম ফলো করতে হয়, তাহলে আমরা ডিগ্রির সবটা জিনিস একসাথে কি করতে পারবো, ব্রেক করে ফেলতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।